আরে যাকাতের কাপড় পাওয়া যায় এমন দোকানে যাবেন না যাকাতের টাকা কাপড় কেনার জন্য। এরাও ভাওতাবাজ, যারা কিনবার যাবে তারাও ভাওতাবাজ। যাকাতের কাপড় কি নেট, ওটা নিয়ে আসে এখন মাছ ধরা হবে, কাপড় পরা হবে না। আপনাকে সেই টাকা যাকাত দিতে হবে। কাপড় যদি দিতে চান, বিধান নাই যে কাউকে কাপড় কিনে দেওয়া লাগবে যাকাতের, এরকম কোনো বিধান নাই। কাপড় কিনে দিতে হবে এরকম। আপনি টাকা ব্যয় করবেন এই আটটি খাতে, এটাই ইসলাম। কিন্তু যদি কাপড় দিতেই চান, আপনি এবং আপনার বউকে যে মানের কাপড় পরান ওই মানের কাপড় আপনাকে যাকাত দিতে হবে, এক চুল কম করতে পারবেন না। যাকাতের কাপড় পাওয়া যায়, ভাঁওতাবাজ কোথাকার। যাকাতের কাপড় কি নেট, অল্প দামের টাকা যাকাতের টাকা করলে মানুষ দিচ্ছে, বাপ রে পাঁচশো টাকা দিয়ে শাড়ি কিনছে। এখন পাঁচশো টাকার শাড়ি যে কী হবে, বাড়িতে যা বউ এখন দেখতেছে কে রে আমার বউ পরবে না, ওই কেমনে পরবে, এটা পুরো এখানে জল জল করতেছে। এই জন্য যাকাতের কাপড় পাওয়া এটা ফাঁকিবাজি, এর খবরদার করবেন না। আপনি যদি যাকাতের কাপড় দিতেই চান, আপনি মূল্যবান দামি কাপড় আপনার যাকাতের টাকাতে, আপনার যাকাতের টাকা দশ হাজার টাকা আসছে, আপনি দশ হাজার টাকার যাকাতের কাপড় একশো জন রাখতে অত দরকার নেই, দরকার আছে? আপনি দশ হাজার টাকার কাপ যাকাতের কাপড় আপনি যাকাত কিনে দিবেন, ঠিক আছে, এক একজনকে এক হাজার বারোশো পনেরোশো টাকার থ্রি পিস দিয়ে দেন, যাতে করে সে সুন্দরভাবে পরতে পারে, কি ঠিক আছে না বাবা? এইভাবে দেবেন যাতে করে ইয়া হয়, মানুষের সুন্দরভাবে দিতে হবে, যেটা আল্লাহর কাছে কবুলযোগ্য।